কেমন হবে দুই হাজার পঞ্চাশ সালের পৃথিবী? বর্তমানের বাস্তবতায় ভবিষ্যতের পৃথিবীর কথা ভেবে অনেকেই চিন্তিত। জলবায়ু পরিবর্তন, বর্ধিত জনসংখ্যা আর সংকুচিত হতে থাকা প্রাকৃতিক সম্পদের কথা ভেবে ভবিষ্যৎ প্রজন্মের সুখ স্বাচ্ছন্দ্যের ব্যাপারে অনেকেই সন্দিহান। তবে চিন্তার কোনো কারণ নেই। গবেষকরা জানিয়েছেন, পরবর্তী প্রজন্ম অনেক আরামায়েশেই থাকবে। যুদ্ধবিগ্রহ, জলবায়ু পরিবর্তন এবং জনসংখ্যা বৃদ্ধির মতো সমস্যা তো থাকবেই, কিন্তু সামাজিক অর্থনৈতিক উন্নয়ন এবং জ্ঞান বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির ক্রমবিকাশে উকি দেবে সম্ভাবনার নতুন দিগন্ত। গবেষকদের মতে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির মিলিত উৎকর্ষে মানুষের জীবনযাত্রা হবে অনেক বেশি চিত্তাকর্ষক। গাড়ি চালাতে লাগবে না কোনো চালক, প্রেমিকা না জুটলেও অসুবিধা নেই, মিলবে কৃত্রিম প্রেমিকা। এমনকি অমরত্ব লাভের সুযোগও থাকবে সেই প্রজন্মের সামনে। তো বন্ধুরা, আপনি যদি এরকম আজব এবং মজার নিউজ পেতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে এটা ক্লিক করে অলে ক্লিক করুন। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বিশ্বে কৃত্রিম বুদ্ধিমত্তার আরও ইতিবাচক প্রয়োগ হবে। কার্নেগি মেলন ইউনিভার্সিটির রোবোটিক ইনস্টিটিউটের হ্যান্স মোরাভেক বলেন, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে স্বাধীনভাবে ঘুরে বেড়ানো রোবট মানুষের শারীরিক ও বুদ্ধিবৃত্তিক কাজ অনেক অনেকটাই কমিয়ে দেবে। বেঁচে যাওয়া এই সময় মানুষকে সুযোগ করে দেবে আরও বেশি করে সামাজিক ও বিনোদনমূলক কাজে সম্পৃক্ত হওয়ার। এছাড়া গবেষণাগারে কাজ করতে দেখা যাবে রোবট বিজ্ঞানীদের। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে উদ্ভাবিত হবে আবেগ অনুভূতি সম্পন্ন রোবট। এমনকি রোবট হবে মানুষের শয্যাসঙ্গী। মানুষ তার জৈবিক চাহিদা মেটাবে কৃত্রিম মানুষের মাধ্যমে। মানুষের মতোই যৌন আচরণ করতে পারবে তারা। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের যাবৎকালের অর্জিত জ্ঞান বিজ্ঞানকে ধারণ করতে সক্ষম হবে। তাদের মানুষের মতো অনুভূতি থাকবে। এমনকি বুদ্ধিমত্তার সাথে কথাবার্তা চালানোর পাশাপাশি মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারবে তারা। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ ইন্টারনেট পৌঁছে যাবে বিশ্বের সর্বত্র। ব্যবহারকারী হবে বিশ্বের প্রায় সবাই। ফোরাম ফর the future ফাউন্ডারের গবেষক জোনাথন পরিট ধারণা করছেন, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের আটানব্বই ভাগ বা আটশো কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করবে, যার অনেকেই সংযুক্ত হবেন মোবাইল ফোনের মাধ্যমে। বর্তমানে বিশ্বের চল্লিশ শতাংশ লোক ইন্টারনেট সংযোগের আওতায় আছেন। গুগল সহ বিশ্বের আরও অনেক তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান ইতিমধ্যেই সারা বিশ্বের সবখানে ইন্টারনেট ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিয়ে এগুচ্ছে। আগামী কয়েক দশকের মধ্যেই যানবাহনের জন্য কোনো ড্রাইভারের প্রয়োজন হবে না। মিলকেন ইনস্টিটিউটের তথ্য মোতাবেক দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যেই পৃথিবীর সব গাড়ি হবে চালক মুক্ত। মানবীয় ভুলের সম্ভাবনা না থাকায় এইসব চালকবিহীন গাড়ি হবে বেশি নিরাপদ। এছাড়াও দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বে বৈদ্যুতিক গাড়ির জয় জয়কার হবে।
ইতালীয় জ্বালানি উৎপাদনকারী প্রতিষ্ঠান ইনেলের মতে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ প্রতি বছর বিশ্বে ইলেকট্রিক গাড়ির উৎপাদন দাঁড়াবে দশ কোটিতে, যা সারা বিশ্বের মধ্যে মোট কার্বন নিঃসরণের তিরিশ শতাংশ হ্রাস করবে। তো বন্ধুরা, এসব ভবিষ্যৎবাণী যদি সত্যিই বাস্তবে পরিণত হয় তবে ভাবুন তো কেমন হবে দুই হাজার পঞ্চাশ সালের পৃথিবী। আসলেই কি দুই হাজার পঞ্চাশ সালে এরকম পরিবর্তন হওয়া সম্ভব? আপনার কি মনে হয় তা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।